বাংলাদেশ ক্রিকেটে আবারও ঝড়, লিটন কুমার দাসের বিস্ফোরক সিদ্ধান্ত। বিসিবির সাথে বনিবনা না হওয়ায় লিটন কুমার দাসের এ কেমন সিদ্ধান্ত? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লিটন কুমার দাস বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে কাজ খারাপ করছিলেন না। টানা তিন সিরিজ জয়, শেষ পর্যন্ত এশিয়া কাপের ফাইনালের লড়াইও টিকে থেকেছিলেন। সব মিলিয়ে টি টোয়েন্টি দলটা বেশ আশা জাগাচ্ছিল বিশ্বকাপের ঠিক আগে। তবে তখনই বাংলাদেশের অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিলেন লিটন কুমার দাস। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলটা যাচ্ছিল একটা ভালো মোমেন্টাম নিয়েই। ঠিক তখনই লিটন কুমার দাস ইঙ্গিত দিলেন অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার। তার প্রধান কারণ হচ্ছে অধিনায়ক হিসেবে তার স্বাধীনতায় হস্তক্ষেপ। বিশেষ করে একটি দল গঠনের সময় অধিনায়কের মতামত নিয়ে দল গঠন করতে হয়, সেটা নাকি লিটন কুমার দাসের কাছ থেকে জিজ্ঞেস করা হয়নি। বিশেষ করে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দলে শামীম পাটোয়ারি নেই, যদিও তিনি রানে ছিলেন না। এরপরেও তাকে নিয়ে বিশেষ পরিকল্পনা ছিল লিটনের, তবে তাকে জিজ্ঞেস না করেই শামীমকে দল থেকে বাদ দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। যে কারণে আয়ারল্যান্ড সিরিজের পূর্বে ম্যাচ সংবাদ সম্মেলনে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেই ফেললেন, এভাবে অধিনায়কত্ব করার মানে হয় না। যেখানে অধিনায়কের কোনো গুরুত্ব নেই সেখানে অধিনায়কত্ব করাটা একটি বেহাত অন্যায়। এদিকে লিটন কুমার দাসের এমন বক্তব্যের প্রেক্ষিতে গাজী আশরাফ হোসেন লিপুও তিনি প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, সব বিষয়ে অধিনায়কের মতামত নেওয়াটাও গুরুত্ব নয়। বিসিবির সঙ্গে এমন টানাপোড়েন সম্পর্কের কারণেই অধিনায়কত্ব ছাড়ছেন বলে জানা গেছে। দর্শক, লিটন কুমার দাসের অধিনায়কত্ব ছাড়ার গুঞ্জন যদি সত্যি হয় তবে কি সেটা বাংলাদেশ দলের জন্য সঠিক হবে, তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে।